আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর আজকে হচ্ছে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন আঙ্কেল আছে, ভাইয়া আছে, ওনারা সাতক্ষীরা থেকে আসছে। আর আমাদের নাজমুল ভাই, নাজমুল ভাইয়ের কাছ থেকে কিন্তু আঙ্কেলরা অনেকগুলো ষাঁড় গরু নিল। তো আমরা একটু দেখবো যে আসলে কেমন দামে গরুগুলো নিল এবং নিয়ে তারা খুশি কিনা, এবং আমরা ভিডিওতে যে দামটা বলি সেই দাম তারা পাইছে কিনা, সবকিছু কিন্তু আজকে জানতে পারবেন খোলাসা ভাবে। তো দর্শক আসুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা আগে জানতে চাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি তাফসির।
আচ্ছা, সাতক্ষীরা থেকে আসছেন না?
জি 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 সাতক্ষীরা থেকে আসছি।
আসলে কিভাবে আসা হলো এই হাটে আসা বলেন তো একটু।
এখানে আসছি মূলত হচ্ছে আপনার এই সাক্ষাৎকার দেখে। আমি দেখে আমি দেখেছিলাম, যার জন্য এখানে আসা, ভালো লেগেছিল।
আচ্ছা, ভিডিওগুলো দেখে আসছেন না? আচ্ছা আচ্ছা। আর নাজমুল ভাইয়ের সাথে পরিচয়, নাজমুল ভাইয়ের ভিডিওগুলো আপনার ভালো লাগে তাই?
জি জি জি
আচ্ছা, তো নাজমুল ভাইয়ের কাছে আজকে আটটা গরু নিলেন আপনি।
জি জি
আচ্ছা, আপনার তো খামার খামার আছে না ভাই?
জি জি আমি মোট গরু এখান থেকে নিব একশো প্লাস।
একশো প্লাস।
জি জি।
এগুলো কি আসলে মোটা তাজাকরণ পদ্ধতিতে আপনি ইয়ে করবেন নাকি?
আসলে বিষয় হচ্ছে এটা আমি তিন মাসের কোর্স করব, তিন মাসের কোর্স করব এবং খুবই সাশ্রয় মূল্যে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি জি।
হ্যাঁ আমি
এগুলো আবার আপনি মাংস বিক্রি করবেন?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, জানতে পারলাম। তো আমরা একটু দেখি যে আপনি আরেকটা বিষয় জানবো যে আমরা আসলে ভিডিওতে যে দাম বলি আপনি কি সেই দাম পাইছেন ভাইয়া?
আসলে কম বেশি হয়ে যায়, ভিডিওর সবই ঠিক থাকে, কিন্তু মাঝে মধ্যে এদিক ওদিক হতেই পারে, এটা ডেফিনেটলি।
আচ্ছা, যে দামটা আসলে আমরা ভিডিওতে দেখাই ওই গরুটা তো আপনি এসে আসলে পাননি, তো সেক্ষেত্রে আমাদের যে গরুটার দামটা বলি ওইটা অনুপাত অনুযায়ী কি ঠিক আছে?
হ্যাঁ না না এটা প্রায় হ্যাঁ ওটা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
অনেকে কিন্তু কমেন্ট করে যে আসলে কম দামে কিভাবে গরু দেবে, আমরা নাকি বাটপারি করি, সিটারি করি, এগুলো কোনো কিছু পাইছেন আপনি?
জি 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 না না এরকম কিছু না, আপনার সততা পেয়েছি।
হ্যাঁ, পান না। আঙ্কেল পাইছেন?
না না সততা পেয়েছি।
সঠিক কি পাইছেন আমার ভিডিও দেখে?
হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপনি গরুগুলো কিনে কি কি মনে করতেছেন, আপনি কি সন্তুষ্ট হয়েছেন?
আমি স্যাটিসফাই।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি স্যাটিসফাই আলহামদুলিল্লাহ।
তো নাজমুল ভাই যে গরুগুলো কিনে দিল, নাজমুল ভাই আপনি কি খুশি হয়েছেন আপনার এই যে গরুগুলো নিল উনি?
হ্যাঁ, আঙ্কেলের ব্যবহার খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ভাই আমরা একটু দেখে আসেন কি কি দামে কিনলেন।
জি জি এই একটা আছে।
এই একটা আছে ভাই দেখেন, এটা কুরবানি উপযুক্ত গরু।
আচ্ছা, এটা এটা কত দাম উনি নিছে আর কি?
হ্যাঁ, অনলি ছত্রিশ হাজার টাকা বিক্রি করছে ভাই। হ্যাঁ, ছত্রিশ হাজার।
আপনি চাইছিলেন কত নাজমুল ভাই?
আমি চাইলাম আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, না
আটত্রিশ হাজার, বেশি চাননি না। আচ্ছা যাক ভাইয়া, তো মোটামুটি সত্তর হাজার টাকা নিয়ে বুঝছেন যে এটা ইয়ে হবে না।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরের ওইটা এটা নিছে না?
ওটা আমার না ভাই, এটা
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা নিলেন এটা কত দাম দিয়ে নিলেন?
ওটা নিয়ে আসছে ভাই চুয়াল্লিশ হাজার দুশো টাকা।
চুয়াল্লিশ হাজার দুশো টাকায় চাইছিলেন কত আপনি?
আমি চাইলাম ছচল্লিশ হাজার টাকা।
ছচল্লিশ হাজার চাইছিলেন, চুয়াল্লিশ হাজার দুশো টাকায় হয়েছে।
চুয়াল্লিশ হাজার।
ভাই খুশি তো আপনি এটা?
জি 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 আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। পরে আর কোনটা?
এই যে দুটো শাহিওয়াল বাছুর, এটা দুটো আমার বাড়ির বাচ্চা।
এটা বয়সটা কেমন ভাই?
এর বয়স ভাই এখনো বছর পুরি না, এ খালি বাড়বে, বাড়ির খাবার দিলে খালি বাড়তেই থাকবে।
বাড়তে থাকবে না?
এর বীজ দুটো ছোট ছোট, এ খালি বিশাল বাড়ে।
আচ্ছা, বয়স কম।
দেখেন ওই দুধের সব রকম দুধের বসম পড়ে না বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাইছিলেন?
এই দুটো বিক্রি হয়েছে কাকুরা আট হাজার দাম হয়েছিল, দশ হাজার টাকা দিচ্ছে আমাদের।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ, বাচ্চা দেখেন নাভি থাবি করে খোলা।
আচ্ছা আচ্ছা, এক লাখ। আপনি চাইছিলেন আট হাজার
না, আমি চাইছিলাম মানে আমার আট হাজার দাম হয়েছিল, ভাইয়েরা দশ হাজার টাকা দিচ্ছে।
দাম হয়েছিল। ও আচ্ছা আচ্ছা, আপনার আট হাজার দাম হয়েছিল মানে ওনারা দুই হাজার টাকা লাভ দিছে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। দর্শক জানতে পারলেন এই দুইটা কিন্তু এক লাখ দশ হাজার টাকাতে নিছে। তো আপনারা তো মনে হয় খুশি হয়ে নিছেন যেহেতু দশ
শাহিওয়াল বাছুর
হ্যাঁ খুশি হয়েছি।
হাজার টাকা দিচ্ছেন।
এরকম বাছুর কাকু কাকুদের কাছে দাম চাইছে
জি জি খুশি হয়েছি এবং ওনার মানসিকতা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, যাক
বাহাত্তর পঁয়ষট্টি দাম চাইছে, শুনে দেখেন
হ্যাঁ অনেক মানসিকতা।
আচ্ছা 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 আচ্ছা।
চাইছে কাকু আপনাদের কাছে।
তো যাই হোক আর কি, ওনারা খুশি হয়েছে এই দুইটা।
হ্যাঁ, এ দুটো আমার অরিজিনাল বাড়ির বাচ্চা।
না, দুটোর কোয়ালিটি ভালো, এর জন্য কিন্তু খুশি হয়ে দুই হাজার টাকা বেশি দিচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ দর্শক, এই দুটো এক লাখ দশ হাজার টাকায় নিল। আর কোনটা নিছে?
এই একটা
এটা, এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়স ওই কুরবানি উপযুক্ত হয়ে উঠছে।
কুরবানি উপযুক্ত হয়ে গেছে। এটা কত হলো ভাই?
অনলি ছত্রিশ হাজার টাকা ভাই, চাইলাম সাড়ে আটত্রিশ।
ছত্রিশ হাজার। চাইছিলেন কত? সাড়ে আটত্রিশ। আচ্ছা, পরে পরে কোনটা ভাই?
এটা ভাই গরম ভালো তো বাচ্চা, এটা পড়েছে চুয়াল্লিশ হাজার চারশো।
হ্যাঁ হ্যাঁ, এটা কত নিয়েছে? বয়সটা কেমন এটা?
এই কোরবানি উপযুক্ত হয়েছে।
কুরবানি উপযুক্ত ষাঁড় গরু সব। পরে এটা
ওটা পঁয়তাল্লিশ বিক্রি করা হয়েছে।
পঁয়তাল্লিশ বিক্রি করা হয়েছে না? চাইছিলাম কত এটা?
এটা চাইছিলাম আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
এটা
বয়স বয়সটা কেমন ভাই?
বয়স কুরবানি করা যাবে দেড় বছর।
কুরবানি করে। আর আর কোনটা আছে ভাই?
আরে এই যে লাল রঙের
এটা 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 তো অনেক সুন্দর একটা মানি বাছুর। হ্যাঁ, দেশি বাছুর না ভাই?
হ্যাঁ মানে কোরাস আছে, গেট আপ ভালো।
দেশি বাছুর হলেও গেট আপটা ভালো। এটা কত চাইছিলেন?
এটা মাত্র কম, সর্বনিম্ন বা এখন কিনতে গেলে পঞ্চাশ লাগবে,
পঞ্চাশ লাগবে।
না, এটা অনেক সুন্দর।
বেশি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার টাকা পাঁচশো টাকা
চুয়াল্লিশ হাজার বাস। এটা কি ভাইয়া পছন্দ হয়েছে আপনার না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথমে কিনেছি তার এইটা।
আচ্ছা, তো ভাইয়া মোটামুটি আপনারা দুজনেই মোটামুটি বেচেও সন্তুষ্ট ভাইয়া, কিনেও সন্তুষ্ট। ভাইয়া আপনি নগর বাংলা টিভির উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসলে নগর বাংলা টিভি কে অনেক ধন্যবাদ জানাই, এদের ম্যানেজমেন্ট, হ্যাঁ, এদের চেয়ারম্যান, এমডি সবাইকে আমার সালাম রইল এবং দর্শকের প্রতি আমার সালাম রইল। দর্শকদের বলবো যে হাটে আসতে, এখানে আসলে সাশ্রয় মূল্যেই গরু কিনতে পারবে। এবং এখানের যারা মোটামুটি যে আমাদের নাজমুল ভাই, আজ আমার ব্রাদার, হ্যাঁ, উনি একজন হাফেজ মানুষ, হ্যাঁ, হাফেজ সাহেব, ওনার মানসিকতা অনেক ভালো আছে। সার্বিক দিকে আমি হিসাব করে বিবেচনা করে বলতে পারি যে আলহামদুলিল্লাহ এখান থেকে আমি গরু কিনে স্যাটিসফাই হবে। আমি না, শুধুমাত্র দর্শকরা সবাই এখান থেকে স্যাটিসফাই হবে। আর আমার সাথে আমার চাচু আছেন, হ্যাঁ, আমার চাচু থাকবেন সাথে। আর সব থেকে মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার চাচুকে নিয়ে স্বপ্ন দেখা, হ্যাঁ, যেটা আমরা সামনে আগাতে পারবো। এজন্য সর্বোপরি বলবো নগর বাংলা টেলিভিশনকে এবং দর্শককে বলবো আমাদের জন্য দোয়া রাখবেন, অবশ্যই দোয়া করবেন যেন আমাদের মূল উদ্দেশ্যে আমরা পৌঁছাইতে পারি। এটাই কামনা রেখে আমি আমার সাক্ষাৎ শেষ করছি। সালাম আলাইকুম।
আঙ্কেল আঙ্কেল একটু কিছু কথা বলেন নগর বাংলা টিভির উদ্দেশ্যে কিছু।
আলহামদুলিল্লাহ, নগর বাংলা টিভি যারা ব্যবস্থাপনা খুবই সুন্দর, আমরা তাদেরকে ব্যবস্থাপক এবং যারা আমার সাথেই আছেন সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। এবং অত্র হাটে এসে নাজমুল আমার খুব প্রিয় হাফেজে কোরআন, তার খেদমত পেয়ে আমি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, তাকেও আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। তো আপনাদের সবার কাছে দোয়া চাই যাতে করে আমরা নতুন খামারে আল্লাহ রাব্বুল আলামিন যেন নিয়ামত এবং বারাকা দান করেন। তো এই বলে আমার কথা সংক্ষিপ্ত কথা শেষ করছি।
নাজমুল ভাই আপনি কিছু বলেন।
আমার আমি আর কি বলবো আপনাদের, আমার বলার মতন কিছু নাই। আঙ্কেলদের গরু দিতে পারছে, আঙ্কেলদের ব্যবহার খুব ভালো, অতি অনেক ভালো। ভাই হাফেজ, তার ব্যবহার অনেক ভালো, তাদের গরু দিতে পারে আমিও খুশি হয়ে যাব। আশা করি তাদের আগামীতেও গরু দিতে পারবো।
আর এখানে আসলে অবশ্যই নাজমুল উদ্দেশ্যে আসবো, নাজমুল উদ্দেশ্যে আসবো আমরা।
ভাই আপনি একটু কিছু কথা বলেন। তো দর্শক শেষ করছি এখানে, সবাইকে ধন্যবাদ। যারা আসবেন অবশ্যই আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করি। মোটামুটি ভাইয়েরা আসছিল, ভাইদের সাথে যতটুকু আমি হেল্প করার আমি করছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন আমার উপর ভরসা করে ইনশাল্লাহ সবার ই রাখার জন্য আমি চেষ্টা করবো। দর্শক আমরা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।